হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে মাঝ আকাশ থেকে ভিডিওটা শুট করছি, কারণ আজকে আমি যাচ্ছি Kolkata-য়। তোমরা তো জানোই যে আগের বারে যখন আমি ইসরায়েল ফেরত গেছিলাম আমরা দুজনে, তখন Kolkata হয়েই ফেরত গেছিলাম, কারণ এখান থেকে দুবাই আমরা গেছিলাম আর তারপর দুবাই থেকে আবার ইসরায়েল। তো আগে আমি বেশ কিছুদিন থাকবো এখন গিয়ে Kolkata-য়, তারপরে আবার ফেরত যাবো এখান থেকে। বাগডোগরা এয়ারপোর্টে আমি জলখাবার করে নিয়েছিলাম, সেই জন্য আমার শুধুমাত্র একটু জল তেষ্টা পাওয়াতে আমি এই এক গ্লাস জল খেলাম ফ্লাইটে বসেই। আর তারপরে দেখলাম যে কাপটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আগে আসলে খুব একটা এরকমভাবে ফ্লাইটে আমি জল খাইনি। তো এখানে একটা ধাঁধা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে যে মিথ্যে কথাটা লেখা রয়েছে এখানে সেটাকে স্পট করতে, এবং তার মধ্যে অনেক কিছুই লেখা ছিল, মানে তিনটে অপশন দেওয়া হয়েছিল। যে একটি অপশন ছিল যেখানে লেখা ছিল যে 1700 শতাব্দীতে ফ্রেঞ্চরা ফ্রেঞ্চ ফ্রাইজ ইনভেন্ট করেছিল, সেটাই হচ্ছে মিথ্যে কথা। উত্তরটা এই কাপের গাতেই লেখা ছিল, কাপটাকে একটুখানি উল্টোভাবে দেখলেই এই উত্তরটা জানা যাবে। সেটা বেশ ইন্টারেস্টিং লাগছিল। আর এরকমভাবে একা একা ট্রাভেল করার সময় তো অনেক কিছুই আমরা হয়তো নতুন করে আবিষ্কার করি। আমার ক্ষেত্রেও এই জিনিসটা নতুন একটা আবিষ্কারই ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু ভাগ করে নিই। Kolkata-য় নামতে না নামতেই বাবাকে দেখে নিয়েছিলাম, এয়ারপোর্টেই বাবা ছিল। আর এয়ারপোর্ট থেকে বাড়ি ফেরার সময়তে বেশ ভালো ঘোর করে একেবারে এসেছিল। আর বাড়ি ঢোকার সাথে সাথেই ঝমঝমিয়ে বৃষ্টিও শুরু হয়ে গেছিল।
ফ্লাইটে করে শিলিগুড়ি থেকে এই Kolkata য় আসাটা অনেকদিন বাদে করলাম, কারণ আমি সাধারণত শতাব্দীর ট্রেনেই একেবারে নিয়ম করে যাতায়াত করে থাকি। সেই জন্য তাড়াতাড়ি এসে যাওয়াতে দুপুরবেলায় ভালো মতন করে আমি লাঞ্চ করতে পেরেছিলাম। আর সেই জন্য যা যা ছিল তার মধ্যে ছিল তিল পোস্ত বাটা, আমার প্রিয় কলমি শাক ভাজা, তার সঙ্গে ছিল অনেক কটা পটল ভাজা, আলু পোস্ত, এটা কাঁচা মুগের ডাল, আর তার সাথে ছিল দুটো মাছ ভাজা। এটাই হচ্ছে সব থেকে আরামদায়ক একটা খাবার আমার জন্য। আর বিশেষ করে যেটা সবচেয়ে প্রিয় ছিল এর মধ্যে সেটা হলো এই তিল পোস্ত বাটা। এইটা দিয়েই বোধহয় অর্ধেকটা ভাত আমি খেয়ে নিতে পারি, কিন্তু যেহেতু আজকে অনেক আইটেম ছিল তাই একটু বাঁচিয়ে খেতে হলো। বাড়ি আসার আগটায় সবসময়তে কিছু না কিছু একটা স্টোরে থাকে, মানে মা আর কি স্টোর করে রাখে আমার জন্য, আমাকে দেখিয়ে তারপরে সেগুলোকে বাড়ি থেকে বিদেয় করবে। তো তার মধ্যে এইবারে যে জিনিসটা ছিল সেটা হলো এই ক্লিপের একটা বিশাল বড় বস্তা, যার মধ্যে থেকে এতগুলো ক্লাচার বেরিয়েছে যেগুলো সবই আমার একেবারে ইউনিভার্সিটির সময় থেকে, মানে গ্র্যাজুয়েশনের সময় থেকেই অলমোস্ট এখানে জমা হয়েছে। এই চুড়িগুলো কিন্তু একদম নতুন অবস্থায় রয়েছে, ভুলেই গেছিলাম, সম্ভবত শান্তিনিকেতন থেকে কেনা হয়েছিল। আর ওই যে তখন গানের ওপারে দেখতাম, যে সময়টা 11-12-এ আমরা পড়ি সেই সময় গানের ওপারে এসেছিল। তো গানের ওপারেতে পুপেকে মনে আছে তো, মিমি চক্রবর্তী যে চরিত্রে অভিনয় করেছিল, সেই যে চুড়িটা, মানে সেই সময় থেকে এত ফেমাস হয়ে গেছিল ওই চুড়িটা, যার জন্য মাঝে মাঝেই যখনই সুযোগ পেতাম দেখতে পেতাম দোকানে কিনে নিতাম। আর এই ক্লিপের বস্তা থেকে আরো একটা খুবই নস্টালজিক হয়ে পড়ার মতন জিনিস বেরিয়েছে, এবং সেটা হলো আমাদের স্কুলের এই হাউস ব্যাচ। আমাদের স্কুলে যে চারটি হাউস ছিল, মানে যেটা অন্যান্য স্কুলেও থাকে, গ্রিন, রেড, ব্লু আর ইয়েলো, এবং প্রত্যেকটির আলাদা আলাদা নাম ছিল। তো আমি রেড হাউসের ছিলাম, যার নাম ছিল বিক্রমশিলা।
আর অন্যান্য হাউসগুলি ছিল নালন্দা, তক্ষশিলা এবং উজ্জয়িনী। আমার ভিডিওর মধ্যে যারা দেখছো, যারা ধরো কখনো পাঠভবনে পড়াশোনা করেছিলে, মানে পাঠভবন অ্যালুমনি, তারা নিশ্চয়ই হয়তো রিলেট করতে পারবে এবং কখনো হয়তো খুঁজেও পেতে পারো এই হাউস ব্যাচগুলি, যেগুলো অবশ্যই যত্ন করে রাখা রয়েছে। আর এখানে মা আমাকে একটা টাস্ক দিল, সেটা হচ্ছে যে কোন ক্লিপগুলো ব্যবহারযোগ্য সেগুলোকে আলাদা করে রাখার জন্য এবং বাকি যেগুলো আর ব্যবহারযোগ্য নয় সেগুলোকে বাতিল করার জন্য। এবারে আমার কাছে এটা একটা কঠিন জিনিস ছিল, কারণ এত বছর ধরে জমানো সমস্ত জিনিস, যার মধ্যে এই চুলের কাঁটাগুলোও কিন্তু ছিল। একটাতে দেখো আবার মায়ের টিপও লেগে রয়েছে, কি অদ্ভুত ব্যাপার। তো তখন যেহেতু চুলের লেন্থটাও অনেকটা বড় ছিল এবং সেই সময়তে কাঁটা ব্যবহার করতাম, মানে খোঁপার কাঁটা, চুলের গ্রোথটাও তখন খুব ভালো ছিল, এখন সেসব কিচ্ছু নেই। তো সেইটা যখন ব্যবহার করতাম সেগুলো একটার পর একটা ওরকম কিনে গেছি। আর অনেকখানি জিনিসই আমি বর্তমানেও যেটা করে থাকি, প্রচন্ড হুজুগে কিনি, সব হয়তো ব্যবহার করা হয় না, কিন্তু ওই কিনতে ভালো লাগে সেই জন্য হয়তো কিনে নিয়েছি। আর সেইভাবেই একটা বিশাল বড় এরকম ব্যাগ তৈরি হয়েছিল। ক্লিপগুলোর সঙ্গে অনেক ধরনের স্মৃতি যেহেতু মিশে রয়েছে, কারণ ওই প্রতিদিন চটজলদি একটা চুল কোনো ক্রমে বেঁধে চলে যাওয়া যায়, তার জন্য খুব ভালো একটা গ্রিপের ক্লিপ হলে বেশ ভালো হয়। সেইভাবেই তো ক্লিপগুলো জমানো এবং কেনা, তাই এর সঙ্গে অনেক অনেক স্মৃতি মিশে আছে। চট করে এরকম বাতিল করে দেওয়ার কথা বললে মনটা একটু খারাপই হয়ে যায়, কিন্তু প্রতিবারেই মা এরকম কিছু না কিছু একটা জমিয়ে রাখে, যার মধ্যে এটাও এবারে ছিল। তাই ভাবলাম ঠিক আছে, যেগুলো ব্যবহার করা যায় সেগুলো রাখি, বাকিগুলো না হয় সরিয়ে দিই। আর সেই সঙ্গে শিলিগুড়িতে থাকতেই আমি নাইকা থেকে আবারও তিনটে জিনিস অর্ডার করেছিলাম। যেহেতু এখন ওই হট পিঙ্ক সেলটি চলছিল, সেই জন্য ভাবলাম যে এইখানে যখন এসেছি এই জিনিসগুলোর প্রতি আমার এত টান, সেগুলো না ওই বাইরে বিদেশে গিয়ে বিদেশের সমস্ত ব্র্যান্ড কিনে আমার ওই রকম আনন্দটা আমি পাই না, যতটা না আমার মনে হয় যে দেশি জিনিস কিনলে আনন্দ পাওয়া যায়। সেই জন্য যে জিনিসগুলো দরকার ছিল তার মধ্যে একটা ছিল হচ্ছে এই মাস্কারাটা। মাস্কারাটার প্যাকেজিংটা কিরকম একটা মনে হচ্ছিল না যে পেনের মতন, কোনো একটা পেনের এরকম প্যাকেজিং। হ্যাঁ, আকারটা নিঃসন্দেহে খুবই মোটা, এত মোটা পেন তো আমি কখনো দেখিনি, কিন্তু ওই প্যাকেজিংটা দেখে আমার বারবার খালি মনে হচ্ছিল এটা যেন কোনো একটা কলম যেটা এরকম ভাবে রাখা রয়েছে। তো এই মাস্কারাটা ব্যবহার করলাম, বেশ ভালোই লাগছিল। আর এই মার্স কোম্পানিটার তো আমি একেবারে প্রেমে পড়ে গেছি। আর এই লিপস্টিকটার আমি প্রচন্ড পরিমাণে দেখছি ব্যবহার হতে, হয়তো অনেকদিন আগে থেকে এটা ভাইরাল হয়ে গেছে। এটা লরিয়াল প্যারিসেরই একটা লিকুইড লিপস্টিক, যার শেডটার নাম হলো ওয়ার্থ it medium. এটা আমি দেখছি যে সবাই বেশ ব্যবহার করছে, তাই আমার যেহেতু পছন্দের রং এটা, সেজন্য আমিও ভাবলাম যে একটা সংগ্রহে রাখা যেতে পারে। ইতিমধ্যে পরে দেখাও হয়ে গেছে, রংটা সত্যিই খুব সুন্দর আর অবশ্যই প্রচন্ড লাইট ওয়েটেড, মনে হচ্ছে না যে প্রচন্ড ভারী কিছু একটা রাখা রয়েছে।
আর আরেকটা জিনিস যেটা আমি তো প্রায় এই প্যাকেজিংটা বা এই বটলটা দেখে আমি তো পুরো ফ্যান্টাসাইজ করে যাচ্ছি, ঠিক মনে হচ্ছে যেন একটা রূপকথার রাজ্যে আমি রয়েছি। কি সুন্দর মায়াবী এই বটলটা দেখতে। এটা বেসিক্যালি একটা লিপ অয়েল বা এটাকে লিপ গ্লসও বলা যেতে পারে, এবং এটা কে বিউটির। এই তিনটে জিনিসই কেনা হয়েছে মোটামুটি। প্রোডাক্টগুলোকে আমি না হয় ট্যাগ করে দেবো, তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে। যদি মনে হয় যে পারচেস করবে একবার দেখতে পারো। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, এই বাজে তখন কটা, সকাল 11টা হবে। আর মা বসেছে আমার চুলের পরিচর্যা করতে। যথারীতি যা যা মায়েরা বলে থাকেন, চুলের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, পুরোপুরি 12 বেজে গেছে, চুলটার কোনো রকম যত্ন নেওয়া হয় না, ভীষণ চুলটা আগের থেকে পাতলা হয়ে গেছে। যা যা মায়েরা বলে থাকেন সেইগুলোই আমার মাও বলে যাচ্ছিল। আমি ভাবলাম যে এটা একটুখানি রেকর্ড করে রাখি, তুমি যে এই যে পরিচর্যাটা করছো এটা না হয় একটু রেকর্ডেড হয়ে থাক আমার ভিডিওতে। কারণ যতদিন আমি বিয়ের আগে অবধি এই বাড়িতে ছিলাম, সেই বাড়িতে মানে প্রতি রবিবার মোটামুটি ভাবে ওই একটা করে ছুটির দিন, যে কোনো একটা দিন, হয় রবিবার নয়তো শনিবার কোনো একটা দিন, এই যে একটা তেল ম্যাসাজ করা, অনেকক্ষণ ধরে মাথাটাকে পুরো একেবারে ছাড়িয়ে নেওয়া, এই জিনিসটা আমি মায়ের কাছ থেকে একেবারে ম্যান্ডেটরিলি নিতাম। তার সঙ্গে ফ্রিতে যেটা আমি করতাম সেটা হচ্ছে মাকেও এই সিমিলার ওয়েতে আমিও তেল ম্যাসাজ করে দিতাম। আর সত্যিই যে কি আরামটা হতো, মানে মনে হতো যে এখানেই বোধহয় একটা বালিশ দিয়ে দিক আমাকে মা, তারপরে আমি শুয়ে ঘুমিয়ে পড়ি। এই পরিচর্যাটা আপাতত হোক, বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন প্রায় বিকেল 5টা বাজছে, আর আমি আর মা দুজনে মিলে বেরিয়ে পড়লাম লেক মলের উদ্দেশ্যে। লেক মলটা একেবারে আমাদের বাড়ির কাছাকাছি, খুবই একটা পছন্দসই মল। এখানে আমরা সিনেমাও দেখতে আসি, মেইনলি আমি আর মাই আসি। আর তার সঙ্গে আমাদের পছন্দের ক্যাফে কফি ডেতে আমরা হয় একটু চা নয়তো কফি, আর তার সঙ্গে হালকা কিছু স্মল বাইটস নিয়ে বসে অনেকক্ষণ ধরে গল্প করতে থাকি। আজকে এখানে আসার মেইন একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে আমাকে মা বলে দিয়েছে যেহেতু পুজোর সময়টায় থাকতে পারবো না, পুজোর এত কাছাকাছি এসেও পুজোর সময় থাকতে পারছি না, তার পাশাপাশি আমার আবার জন্মদিনও পড়েছে পুজোর সময়টাতেই, সেই জন্য মায়ের ইচ্ছে যে মা যে জামাটা আমাকে দেয় পুজো প্লাস জন্মদিন, সেই জামাগুলো যাতে আমি এখনই কিনে নিই, যাতে আমি ইসরায়েলে গিয়ে পরতে পারি। কি গো?
এই তো এসছি বলো, এখানে চা বা কফি কিছু একটা খেতে।
চা খাবো,
মেয়ে আসলে পরে আসা হয়, তারপরে আবার
কিন্তু তুমি তো এখনো কিছুই কিনলে না জিনিসপত্র।
কি কিন কি কিনবে একটু ঘুরি দেখি, জিনিসটা এখন কিনতেই হবে, সময় আছে কবে কিনি দেখি, জিনিস তো কিনতেই হবে।
সাজটা খুব সুন্দর হয়েছে।
তাই?
হুম।
এই ব্লাউজটা কিনলাম। আসলে সৌরভ আমাকে জামাই ষষ্ঠীতে অনেক টাকা দিয়েছিল, তখন আমি ভাবলাম যে কি করা যায়, আমার কিন্তু অনেক শাড়ি আছে, আমার মায়ের অনেক শাড়ি,
হ্যাঁ, আমি সেই ছোটবেলায় বলেছিলাম আমার মায়ের অনেক শাড়ি।
অনেক শাড়ি। তো সেই শাড়ির তো আমার দরকার নেই, তার থেকে একটা ভালো দোকান থেকে বেশ কিছু ব্লাউজ কিনে ফেললাম।
ভালো।
তার মধ্যে এটা একটা।
সেটা দক্ষিণাপন থেকে কিনেছো?
দক্ষিণাপন। অবশ্যই।
হ্যাঁ, দেখি আবার আমরা যাবো দক্ষিণাপনে।
দক্ষিণাপন আমার ভীষণ প্রিয়।
হ্যাঁ,
হাতিবাগান তো আরো প্রিয়।
ওই দুটো জায়গায় যেতে হবে।
হাতিবাগান যা প্রিয় মানে ভাবা যায় না, যেহেতু আমি উত্তর Kolkata র মেয়ে।
উত্তর Kolkata র, হ্যাঁ ওই জন্যই হাতিবাগান না আমারও প্রিয়।
হাতিবাগান আমার মানে ঠেলাঠেলি, জিনিস নিয়ে দরাদরি, চলে যাব, তারপর ডাকবে ও দিদি, আপনার দিদি বলবে না মাসিমা আসুন আসুন আসুন, দেখুন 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 এটা, আচ্ছা ঠিক আছে, আপনার কথাও থাক আমার কথাও থাক। কিন্তু সেইটা আমি মিস করি এখানে চলে এসে গো।
না সেটা বটে। ঠিক আছে, দেখা যাক কবে আমরা যাই।
দেখা যাক, দেখা যাক।
হুম। অন্যান্যবার সিসিডিতে আসার পরে এখানে এসে মেনু কার্ডটা দিয়ে যায়, তো এখনো দেখলাম কেউ এলো না, তাহলে আমার মনে হচ্ছে যেতে হবে।
তো
দেখি কি অর্ডার দেওয়া যায়, তারপরে বসে একটু কিছু খাই, তারপরে আবার বাড়ি চলে যাবো। আমরা অর্ডার করেছিলাম দুটো আদ্রাক ওয়ালি চায় বা আদা দেওয়া দুধ চা সিম্পল ভাষাতে, আর তার সঙ্গে হচ্ছে এই যে চিলি চিজ টোস্ট। এটা আমরা অনেকবারই নিয়ে খেয়েছি, এটা শুধু শুধু খেতে আবার একটু ঝাল লাগে, চা দিয়ে খেলে পরে একেবারে ঠিকঠাক ব্যালেন্স হয়ে যায়।
চাটা একেবারে সেই
চাটা ভালো, গরম আছে খুবই, ওই জন্য চামচে করে মা খাচ্ছে গরম চাটা। আর এতটা পরিমাণে দিয়েছে, একটু না কমিয়ে নিলে চামচে করে অসুবিধা।
সাংঘাতিক ভালো।
চলো খেয়ে নি। খুব সুন্দর করে ছোট্ট একটা লেক মলে ঘোরা, তার সঙ্গে একটু চা আর চিলি চিজ টোস্ট খেয়ে আমরা তারপরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ বাবাও যেহেতু রয়েছে বাড়িতে। আর তোমাদের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে সেহতির বাবা কবে আসবে। নিশ্চয়ই আসবে, যেহেতু বাবা একটুখানি আন্ডার the weather feel করছে বর্তমানে, কারণ এত ঠান্ডা গরম গেছে, সেই জন্য বাবার আবার একটু সর্দি কাশি হয়েছে। আমারও ঠিক এই জিনিসটাই হয়েছিল, তবে খুব বেশি বাড়িয়ে যায়নি। আর বাবার আবার উল্টো দিকে একটু বেড়ে গেছে সর্দিটা, সেই জন্য বললো যে কটা দিন রেস্ট নিয়ে তারপরে আবার বাবা তোমাদের সামনে আসবে। আর এই যে লেক মল থেকে যে দুটো জামা কেনা হয়েছে তার মধ্যে এই একটা কুর্তি আর তার সঙ্গে নিয়েছি একটা ওয়ান পিস। দুটো নিয়ে বেশ ভালো লেগেছে আর খুবই আরামদায়ক, পরে সত্যিই ভালো লাগছিল। তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে দেখে কেমন এক্স্যাক্টলি লাগলো। এই কুর্তিটা আমার বেশ মনোমতো হয়েছে, আর তার সঙ্গে ড্রেসটাও পরে একবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
যদিও এখন নতুন কিছু কিনে ওই কবে পরবো সেই অপেক্ষায় থাকতে আজকাল আর খুব একটা ইচ্ছে করে না। খানিকটা ওই সৌরভের থেকে এই সিনড্রোমটা চলে এসছে, নতুন জিনিস কেনার পর ঝটপট পরে ফেলতে ইচ্ছে করে। আর এটা হলো ওই ওয়ান পিসটা বা ড্রেস যেটাই বলো না কেন, প্রচন্ড আরামদায়ক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর খুব শীঘ্রই দেখা হচ্ছে আরো একটা Kolkata-র ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।